হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আজকে। তো আমরা সবাই হয়তোবা জানি না যে পৃথিবীতে সব থেকে প্রথম সম্পর্কটা কি। এটা কয়জন বা আমরা জানি, অধিকাংশ মানুষ আমরা জানি না। তবে আজকে আমরা বলবো পৃথিবীতে সর্বপ্রথম সম্পর্ক নিয়ে আমরা কিছু আলোচনা করব। পৃথিবীর সর্বপ্রথম যে সম্পর্কটা সেটা হচ্ছে স্বামী আর স্ত্রী। এটা খুবই একটা গভীরতা, ভালোবাসা, বন্ধুত্ব, রাগ, অভিমান, ভালো থাকা, ভালো রাখা, সব কিছু মিলেই একটা শব্দ যার সর্ব ছোট্ট করে আকারে বলা হয় স্বামী আর স্ত্রী, বর অ্যান্ড বউ, যেটা আমরা যে যেভাবে বুঝি। তো এই সম্পর্কটার কেমন ফিলিংস, কার কেমন ফিলিংস, আজকে তাই নিয়ে আমরা কিছু একটা আলোচনা করব। তো এই যে স্বামী আর স্ত্রী, এই যে একটা গভীরতা এর ভিতরে কাজ করে, যে ভালোবাসা, তা হয়তোবা যাদের স্ত্রী আছে তারা হয়তোবা জানেন। একটা স্বামী যখন অসুস্থ হয়ে থাকে তখন একটা স্ত্রী হচ্ছে তার সবথেকে বেশি প্রিয় এবং আপন কাছের মানুষ হয়। তার স্পষ্ট, তার কেয়ারিং, তার যত্নর কারণেই সে খুবই সহজে দ্রুত সুস্থ হতে পারে। আর তুমি যখন অভাব বা কোনো সমস্যার ভিতরে ফেস করবা, অনেক সময় আছে তুমি কাউকে বলতে পারো না বা নিজের ফ্যামিলির কাউকে বলতে পারবা না, তখন কিন্তু তোমার মা অবশ্যই সব কিছুই বুঝতে পারে। মা সাবজেক্টটা ভিন্ন, এটা নিয়ে আমরা আলোচনা করবো না। মা অলওয়েজ টাইম the best এক পার্সন। সো স্ত্রী তখন খুবই সহজে আমাদের এই বিষয়টা উপলব্ধি করতে পারে যে তার স্বামী কোনো ডিপ্রেশনে আছে বা তার কোনো সমস্যা হয়েছে। তখন আমরা কি করি, তার কাছে আমরা শেয়ার করি। যে মানুষটা শেয়ার করার কারণে আমাদের মনটা অনেক হালকা হয়ে যায়। দেখো, স্বামী আর স্ত্রীর যে সম্পর্কটা, যেমন স্ত্রীদের যে ভূমিকাটা, তুমি দিনটা ভর অনেক ক্লান্ত পরিশ্রম করে আসবে, দিনটা ভর বাইরে থেকে তুমি কাজে, অফিসে, ব্যবসায় নানা অবস্থায় তুমি ব্যস্ততার মাঝ দিয়েও যখন তুমি বাড়িতে ফিরবে, যখন তুমি ঘরে প্রবেশ করবে, তখন একটা অন্যরকম সুবাস তোমার শরীরে ঢুকবে। তখন তুমি উপলব্ধি করতে পারবা যে না, আমি একটা সত্যিকারের একটা শান্তি, যে জায়গাটা আমরা বুঝি শান্তি বলতে, যেটা হচ্ছে নিজের ঘর, আর সেই জায়গাটায় আমি এসে পড়ছি। যখন এসে আসার পরে তুমি যখন রুমে ঢুকবে, তোমার ব্যাগ বা তোমার যাবতীয় জিনিস যখন রাখবে, রাখার পরে যখন একটা মানুষ তোমার কাছে আসবে, সে একটু পানি বা তোমাকে একটু শরবত দিবে, এই সময়টা কেমন? আসলে এই সময়টা আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত, যেটা মাত্র একমাত্র আমাদের যে ওয়াইফ, যেটা আমরা খুব সহজে বলি বউ, বউ জিনিসটা আমাদের এমন একটা জিনিস যে আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে, আমাদের সাথে থাকার চেষ্টা করে এবং থাকে। সে সর্বোচ্চ চেষ্টা করে যে আমার স্বামী কিভাবে ভালো থাকবে বা আমার স্বামী কিভাবে নিজেকে সুস্থ রাখবে এবং সামনের দিনগুলো কিভাবে সে পার করবে। এ নিয়ে ভাবনা চিন্তার যদি একটাই ব্যক্তি থাকে বিবাহর পরে, সেটা হচ্ছে একমাত্র বউ।
হ্যাঁ, অনেক সময় অনেক ভাইরা আমাদের বলবেন যে ভাই মা থেকে কি আপন হয়? ভাই মা আপন হয়, মাও আপন, সবাই আপন। আপন কখন জানেন? মা তো সবসময় আপন, তাছাড়া আদারওয়াইজ যারা আছে তারা হচ্ছে যত সময় তোমার টাকা আছে টাকাকে আপন করে, তোমাকে আপন করে না ভাই। এ কথা আমি আগের ভিডিওটাও বলছি, তো এটাই আর বলার কোনো কিছু নাই। তো আমরা আজকে যেহেতু বউ নিয়ে আলোচনা করব বা স্বামী স্ত্রী যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এটাই। আল্লাহ পাক তাআলা আমাদের সর্বপ্রথম পৃথিবীতে দুইটা মানুষ পাঠিয়েছিল, সেটা হচ্ছে বউ আর বর, স্বামী আর স্ত্রী। এই জিনিসটার মাধ্যম দিয়ে আমাদের দুনিয়াটা শুরু হয়েছে। তো স্বামী স্ত্রীর গভীরতা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তুমি সব থেকে যে মানুষটার কাছে নিজের সম্পূর্ণ ফ্রি মাইন্ডে কথা বলতে পারবা, তুমি তোমার সব বিষয়ে, তুমি পার্সোনালিটি, তুমি সব কিছুই যার কাছে পাবা, যেখানে তুমি মানসিক শান্তি পাবা, শারীরিক শান্তি পাবা, everything all support, always on member your wife, the best of person. এটা অবিশ্বাস বা অস্বীকার করার কোনো অপশান আমাদের নাই, কারণ কি আমাদের যে বউটা সে চায় সবসময় আমাদের ভালো রাখতে। তাদের মতো আসলে একটা ব্যক্তি সবার কপালে হয় না। এই জন্য আমরা সবসময় তাড়াতাড়ি বিয়ে করা বা অল্প সময়ের ভিতরে বিয়ে করাটা অতি উত্তম, যাতে তোমার সব দিক দিয়েই ভালো হবে। যেমন তুমি একটা রিলেশনশিপে যাবা, যাইলে একটা ডিপ্রেশন, সে কি করছে, কোথায় যাচ্ছে, বা এভরিথিং অল নানা অনেক চিন্তা ভাবনা আমাদের ভিতরে থাকে। আর যখন তোমার একটা একদম মানে কি বলে একদম তোমার লেখাপড়ার বউ একদম দলিল হয়ে যাবে, তখন আর এই চিন্তাটা 99% কমে যায়, 1% নিজের ভিতরে অ্যাটাচড হয়ে যায়, মাদকাসক্ত হয়ে যায়। নেক্সট কি করে, এমন অনেকজন আছে যে আত্মহত্যাও বেছে নেয়, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে ডিপ্রেশন। ডিপ্রেশনটাই বিশেষ করে আমাদের রিলেশনশিপ থেকে হয়, তাছাড়া এমন কোনো কিছু না। টাকা পয়সা আজ আছে কাল নাই, আজ আসবে কাল আসবে না, এটা খুবই নর্মাল বিষয়। বাট আমরা যখন দেখি আমরা একজনের সাথে রিলেশন করেছি বা তার সাথে আমি আসি সম্পর্কে, তখন যদি সে একটা ছেলের সাথে কথাও বলে, তখন আমাদের মনের ভিতরে একটা কেমন একটা অনুভূতি আসে। নেক্সট আমরা যদি একটা তার ফোন ব্যস্ত পাই বা সে লাইনে না আসে, তখন আমাদের মনে একটা অন্যরকম কেমন একটা জিনিস আসে। আমরা চাইলেও বুঝাইতে পারি না, অনেক সময় যে করে সেই বোঝে। তো দিন শেষে তোমার যখন তুমি বিপদে পড়বা, অনেক সময় আছে নিজের ফ্যামিলির লোকও তোমাকে ছেড়ে দেয়, কিন্তু অনেক সময় ভাইরা অনেক সবাই বলতে পারেন আমার অডিয়েন্সরা যে ভাই স্ত্রীরা তো বেটার অপশন খোঁজে, বেটার পেলেই চলে যায়, কিন্তু সবাই সমান না ভাই। এটা একদমই ভুল ধারণা আমাদের। কারণ কি দেখো, তোমার মা একজনই আছে, 1000 মানুষের ভিতর হয়তো বা পাঁচজনের দুইটা তিনটা বিয়ে হয় স্বাভাবিক। তাছাড়া কিন্তু সবাইকে আমরা একটা বিয়েতেই সীমাবদ্ধ, একটা নারীতেই আমরা সীমাবদ্ধ। এদিকে আমাদের বোনেদেরও বলবো একটা কথা, সেটা হচ্ছে কি, আপনারা কি ভাবেন জানি না, আমরা ছেলেরা কখনো রূপে আটকাই না, গুণে আটকায় না, আমরা শুধুমাত্র মানুষের আমাদের যে ভালোবাসা এতটুকুই এনাফ। আপনারা শুধুমাত্র আমাদের ভাইদের, যে আমাদের ভাইরা আছে বা আমাদের সব পুরুষদের, আপনারা শুধুমাত্র আপনার স্বামীকে ভালোবাসেন, সময় দেন, তার কথা অনুযায়ী কিছুটা করার চেষ্টা করেন, তাকে তার পছন্দের কোনো কিছু করেন, তার সাথে সেইভাবে ব্যবহার করেন। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ জীবনে সব কিছুর যদিও আপনার শেষ হয়ে যায়, কিন্তু স্বামীর ভালোবাসা বা স্বামীর থেকে যে পাওয়াটা আসাটা আর 1%ও আপনার কমতি হবে না ইনশাল্লাহ, 100% গ্যারান্টি আমরা এটা বলতে পারি, যেহেতু আমি একটা পুরুষ। তো আমি বলবো এতটুকুই সবাইকে যে আপনারা যারা বিবাহিত আছেন তারা অবশ্যই বউকে ভালোবাসবেন, আর যারা বিবাহ করেন নাই ভাইরা তারা অতি শীঘ্রই বিয়ে করেন, যেহেতু ঠান্ডা এসে পড়েছে, আর সময় কিসের, বাঁচবো কয়দিন, দুই দিনের দুনিয়া। আপনি আজকে মারা গেলে কালকে অনেকজন ভুলেই যায় আপনাকে, তো আর কিসের এত দেরি? যদি আপনার সামর্থ্য থাকে, আপনি যদি বোঝেন যে না হ্যাঁ ভাই আমি সামর্থ্য আছে, আমার বিয়ে করার ক্ষমতা আছে, আর দেরি নাই, পিছনে তাকানোর দরকার নাই, আপনি বিয়ে করেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনার ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফিজ।